আমার ছেলে ছেলের বাপে আগে ঢাকা দারবানি চাকরি করছে। আমার তিনটা ছেলে পড়ছে, তিনটা ছেলে পড়তে পড়তে যখন করোনা আইছে, ছেলের বাবারও চাকরি নাই, অথবা ছেলেগো মাদ্রাসা স্কুল নাই। যে করে কষ্ট মষ্ট করে ঢাকা থাকতাম, ছেলের বাবার যদি কামাই থাকতো, ছেলেগো মাদ্রাসা স্কুল যদি খোলা থাকতো। করোনার সময় স্কুল মাদ্রাসা বন্ধ ছিল, তার জন্য কি করুম, কই থাকুম, ঢাকা তো থাকলে ঘর ভাড়া দেওয়ান লাগবো, ছেলে করে খাওয়ান লাগবো। পরে আমরা অল্প কিছু কিছু টাকা ছিল, অথবা উমর দাদা বাড়ি লাভ মানে উত্তরে ওই জায়গাতে আমরা জায়গা কিনে বাড়ি ঘর করছি। কইরা এরপরে দুই তিন বছর ছিলাম, দুই তিন বছর ছিলাম, দেখতেছি ছেলের বাবারও দেশে থেকে কামাই রুজি নেই, অথবা ছেলেগো পড়া করে দিতে পারি না, মানে কি করুম। পরে আমরা ঢাকা গেছি, ঢাকা গেছি আরে উমর ফারুক এই টাউনের মধ্যে দোকানের কাজে দিছি, চার হাজার টাকা বেতন দিছে। অথবা নাইম আমার বড় ছেলে মিষ্টির দোকানে কাজ আসলো, আট নয় হাজার টাকা বেতন হয়েছে। নিজেও কিছু বাসা বাড়ি কাম করছি, অত ছেলের বাবা কিছু দাবান চাকরি করছে, কোনো রকম সংসার চলছে চলছে, থাকছি, খাই, যাক আল্লাহ খাওয়াইব। কত খাইলে কম বেশ খাই দইতেও আমরা রাখতে পারছি, কিংবা রাখতে পারিনি। এর মধ্যে আমার ছেলেরা এইভাবে আন্দোলন মারা গেছে, মারছে গুলি করে। আমি বাসা বাড়িতে কামে গেছি সকালে, আর আমার উমর ফারুক টাউন হলে কামে ছিল। গেছার পরে এই লাস্টবার রবিবার আন্দোলন ছেলে টাউন হলে কাজ আছিল, ওর মোবাইলটা আমরা ওর কাছে টাচ মোবাইল ছিল, কিন্তু মোবাইলটা আমি একটু ফিনে নষ্ট হয়েছে, মোবাইল আনছি কি মোবাইল চালাই চালাই নষ্ট হইব, মোবাইল আমার কাছে আছে। তখন আমি এই সকালে বাসা বাড়ি কাজে গেছি, কাজেতে না আইয়া উমর ফারুক ঘরে আইছে। কিন্তু উমর ফারুক ওই হেয়ার আগের দিন আন্দোলনে হে ইয়া টাউন হল ম্যাডামে তুমি আন্দোলনে যাইও না, যাইলে তোর মাইরে লেবে, তুমি যাইও না। ম্যাডামের বলতেছে আমার ছেলে যে আমার লগের বাইকও লাগে, আমার ছাত্র বাইকও লাগে যদি আমার জীবন দিত রাজি হতো, আমার ছাত্র বাইকগুলো আমি এটা বুঝু, আমি ছাত্র ভাইগুলো যদি আমার জান দিত তো আমার ছাত্র ভাইগুলো আমি বুঝবো, আমি আন্দোলনে যাব। এই কথা পরে বিয়ালে এই কথা কইছে। সকালে ঘুমেতে না দিন উঠে উমর ফারুকের জায়গা দশটা, আজ উমর ফারুকের জায়গা দিছে আটটা। আটটার জায়গা বাবার ঘুম ফুরনে ঘুমে বেদিশা কাঁচা ঘুমে যাইতে পরে দুইটা পরোটা দিছে, বাবা বলে একটা পরোটা খাইছে আর একটা পরোটা ফেলে দিয়েছিল। একটা পরোটা খাইয়া হ্যাঁ ম্যাডামের মামানি কইতো, ক মামানি আমি যাই চাবি দেন, চাবিলে নিচে আয় পড়ছে। ম্যাডামে বলে টেবিলে চাইয়া দেখো কি উমর ফারুকে দুইটা রুটি দিলাম, মধ্যে একটা রুটি আছে আর একটা রুটি খাইয়া গেছে। তো হেরা বলছে কি দোকানে যাবে, তো উমর ফারুক তো আমার বাসায় আইতে আইতে এগারোটা বাজে, এগারোটা বাজে আইসে, আরে আমিও বাসায় আইছি কামেতে। তো উমর ফারুক কি আব্বু কি আর আইসো, রাষ্ট্র ব্যবহার খারাপ, তুই রুটি দিয়ে কেমনে আইসো, কি আর আইসো বাবা? বলে আমি এই দোকান আর যাবো না, আমার কি আর দিছে। তো তুমি সেনা গেছো, তোমার জামা কাপড় কাপড় কিনে দিছে, তুমি সেনা গেছো, আমরা কি দিছি? তো আইসা আইসা তো আইসা মাসের চার তারিখ আর তিন চার দিন থাইকা বেতনটা লই আইতা, তুমি কাপড় চুড়ি ধুয়ে লনকে কি ভিনবা কি ভিন ভিনদাম তোমারে, বলে আমি আর যাম না, আমি এই দোকান আমি আর যাম না, আমি দিছেন কা। পরে রাগ হয়ে যেত, আমার একটা লীলগঞ্জ আছে, হেলে আমার লীলগঞ্জের দেন আমি হেলে হপাই যাবো, আমার লীলগঞ্জ আমি হপাই যাবো। পরে আমি লীলগঞ্জের চাইছি টোকাই পাইনি, কিন্তু আমার মাথারও ঠিক আছিল না, কেমন জানি শরীরে লাগছে। পরে আমার বাবা গেছে গিয়ে, আমি ঘরে থাকতে উমর পরে ঘর বাইরে গেছে, গেছে আর আমি আবার আবার কাম করে আইছি, কাম করতাম কিছু কাম করে আইছি, আইসি আরে আমার মনটা এসব খারাপ লাগছে। পরে আমি একটু ভাতের পানি কষিলে খাইছি, খাই আবার কই উমর ফারুক তো দোকান তো নাই পড়ছে, হয়তো বিকাল হলে ভাত খাইব, তো সন্ধ্যা পরে গ্যাস থাকবো না। আমি বাজার করতে গেছি, বাজারতে না আইতে সময় বাজার করছি, করে আইতে সময় আমার ওই বন্ধু এক সম্পর্কে এক খালা খালা উমর ফারুক তো গুল্লি খাইছে। এখন কইছে আমি কাইতে পড়ছি, বেতিসে কান্দে পড়ছি, কান্দে পর আমার এই নাইম ছেলে গেছে, নাইম গেছে আর মা মা আমার ভাই কি হয়েছে, ভাই কি হয়েছে, আমার ভাই কোনা না আছে, আমি আমার বাইরে টুকাইতে যাবো শিকদার মেডিকেলে। কয় শিকদার মেডিকেল ইমার্জেন্সি, শিকদার মেডিকেল আনছে, আনার পরে এরপরে এই বর্গে যায় মন মানারে দাফান করবো কই, কারণ আমাকে এই এগুলোর বস্তি সবাই এখন কি করবো কি করবো, রাতের বারোটা বাজতে গেছে, কিচ্ছু উপায় নাই, ছেলে আমরা কি করবো, মানে এরা কি করবো। পরে একটা টেরা গাড়ি ভাড়া করে দিছে, কাতেন কমলে টাকাটা ঘুরে এই ছেলের রাত বারোটা বাজে এখানে টেরা গাড়ি চাইরা আমাকে দেশে আইসি, দেশে আইসি আর ইয়ারে দেশে এই যে আমার এই ইসলাম মিশি আমার চাচা করে বাপের বাড়ি মসজিদে থুইছি, মসজিদে থুইছি। আর আমার ছেলের কিন্তু আমার চাচা গো কবরস্থান ওই জায়গাটা কিন্তু আমার বাবা নয় দলিল, ওই জায়গাটা আমার চাচা আমার স্বাস্থ্য বাইরে মারি দিয়েও দেয়নি, কিন্তু আমরা অনেক রিকোয়েস্ট করছি ওই জায়গাটা মারি দিয়ে, বাধ্য হয়ে আমার পুরান বাড়ি বসত বাড়ি মানে বাগার মধ্যে যারা আমার উড়ানের সামনে আমার ছেলের মারি দিছি।